আজ আমাদের বাড়িতে এক বিশেষ আনন্দের দিন। আমার ভাইয়ের মেয়ে আমাদের ঘরে নতুন অতিথি। ছোট্ট সোনা জন্মের পর প্রথমবার বাড়িতে এলো। দরজার সামনেই রেখেছি দুধে আলতা দিয়ে একদম থালা ভর্তি করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছি। শুভ মুহূর্তে ছোট্ট পায়ের আলতার ছাপ রেখে আমাদের লক্ষ্মী সোনামণিকে আমরা ঘরে তুলে নিচ্ছি। আমাদের লক্ষ্মী সোনামণিকে দেখে মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুর যেন আস্তে আস্তে হেঁটে আমাদের ঘরে এসে উঠছে। আমার মা বাবা তো ভীষণ খুশি তার নাতনিকে পেয়ে। আমার মা তো অনেক খুশি, সে ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে তাকে ঘরে তুলে নিল। আমি তো আজ থেকে পিসি হয়ে গেলাম, তবে প্রথমবার পিসি হলে অনেক খুশি লাগে, অনেক মজা লাগে। সব কিছু মিলে এত খুশিতে আমরা ছিলাম, খুবই খুশিতে ছিলাম। ঘরে ঢুকেই তো আমার চুলটা ধরে দিল আমার পিসি। আমার ভাইয়ের মেয়েটাকে কোলে দিলাম আমার মাসির কোলে। তবে আমার মাসি কিন্তু অনেক অসুস্থ। আমার মাসি কোলে নিয়ে অনেক আদর করছে, সে ঠিক বুঝতে পারছে এটা আমার ছোট ভাইয়ের মেয়ে। সবাই আমার মাসির জন্য আশীর্বাদ করবে।